আসসালামু আলাইকুম। ChatGtp এখন অনেক জনপ্রিয় একটা অ্যাপ। এখন এই অ্যাপের মধ্যে একটা জিনিস দেখবো, খুঁজবো কি উত্তর দেয়, চলেন দেখি। আমি লিখবো যে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকার মধ্যে সব থেকে সব থেকে লাভজনক ব্যবসা, লাভজনক ব্যবসা ব্যবসা বাংলাদেশে কি কি, দেখি এখন কি উত্তর দেয়। অনেক মজার এবং সুন্দর উত্তর দেয় কিন্তু, ঠিক আছে? অনেক মজার ও সুন্দর উত্তরের মধ্যে এক নম্বরে দিছে কি হলো, এই যে আমি পড়ে শোনাইতাছি, ঠিক আছে? এক নম্বরে দিছে যে ঘরোয়া ফাস্টফুড বা চা স্টল, এক নম্বর ব্যয় পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে শুরু করা সম্ভব। এখন আইটেম কি কি, পণ্য সিঙ্গারা, সমোসা, পুরি, চা, কফি, ডালপুরি ইত্যাদি, ঠিক আছে? আর লোকেশন দিছে যে আপনি তো ব্যবসা করলেই শুধু হবে না, এই জিনিসগুলো কোন লোকেশন বা কোন জায়গায় বিক্রি করতে পারবেন এটাও দিয়ে দিছে। স্কুল কলেজ, হ্যাঁ স্কুল কলেজের সামনে সাধারণত ছাত্রছাত্রীরা থাকে, এরা এগুলো ভালো খায়, হ্যাঁ, বা কোনো বাজার, ভালো কোনো বাজারে, এটা দিছে। দুই নম্বরে দিছে যে মোবাইল রিচার্জ, হ্যাঁ যেমন এই যে বিকাশ, নগদ এজেন্ট, এইগুলা। ব্যয় হচ্ছে একটা সাইনবোর্ড, সিম আর কিছু মূলধন দিয়ে আপনি শুরু করতে পারবেন। আর এটা প্লাস পয়েন্ট দিছে, আবার এটা প্লাস পয়েন্ট কি? প্লাস পয়েন্ট হচ্ছে ক্যাশ ফ্লো দ্রুত হয় এবং লাভজনক। এটা তিন নাম্বার দিছে ইউজড বা সেকেন্ড হ্যান্ড পোশাক বা জুতা বিক্রি। এটা তিন নম্বরে দিছে যে সেকেন্ড হ্যান্ড পোশাক বা জুতা বিক্রি করতে পারেন। এতে কি হবে, ব্যয় হবে পুরাতন পণ্য কেনা ও বিক্রির জন্য পাঁচ থেকে দশ হাজার টাকায় কি যথেষ্ট। আর লোকেশন দিছে ফুটপাত বা লোকাল মার্কেট। ফুটপাতে বা লোকাল মার্কেটে কিন্তু এটা আমরা দেখি যে আপনি পুরাতন কাপড় চোপড় বা জুতা বিক্রি করে। চার নম্বরে দিছে অনলাইন রিসেলিং বিজনেস, হ্যাঁ ফেসবুক বা ইনস্টাগ্রামে। এটা ব্যয় দিছে প্রথমে দশ হাজার টাকা দিয়ে শুরু, ঠিক আছে? পণ্য কিনে ছবি তুলে পোস্ট করা যায়, ছবি তুললে আপনি পোস্ট করতে পারবেন। ওই যে আপনি বিভিন্ন ইনস্টাগ্রাম বা ফেসবুকে ছবি তুললে তারপরে ওটা পোস্ট করলেন, ঠিক আছে?
পণ্য আইডিয়া দিছে কসমেটিক্স, ছোট গিফট আইটেম, টি শার্ট, হিজাব, এগুলা। আচ্ছা, পাঁচ নাম্বার দিছে অনেকগুলো আইটেম দিছে, অনেকগুলা আইডিয়া দিছে। পাঁচ নাম্বার দিছে হস্তশিল্প বা হ্যান্ডমেড পণ্য তৈরি করা, ঠিক আছে। দিয়ে দিছে পাঁচ থেকে দশ হাজার মধ্যে কাঁচামাল কিনে শুরু করতে পারবেন। পণ্য কি চুড়ি, কানের দুল, হ্যান্ড পেইন্ট কাপড়, ডেকোরেশন আইটেম ইত্যাদি, ঠিক আছে। আচ্ছা, ছয় নাম্বার দিছে গেল গ্রামীণ এলাকায় হাঁস মুরগির ক্ষুদ্র খামার। এটা দিয়েও আপনি এটা বিয়ে দিছে যে কয়েকটা মুরগি বা হাঁস কিনে খামার করতে পারেন ছোট আকারে, পাঁচ দশ হাজার ভিতরে লাভ, ডিম আর মুরগি বিক্রি করে ভালো আয় করতে পারবেন। তো এই হচ্ছে গেল ছয়টা আইডিয়া দিছে। এরপরেও কিন্তু নিচে লিখে দিছে যে আপনি কোন এলাকায় থাকেন, মানে কোন এলাকায় থাকেন বা আপনার আগ্রহ বা দক্ষতা কোন দিকে, এটা যদি আমাদেরকে জানান তাহলে আরো ভালো আইডিয়া দিতে পারবো। তো এই হইল ChatGtp। আপনার যে কোনো জিনিস জানতে মন চাইছে বা আপনি এটার উপরে একটা কিছু, মানে যেমন আমরা যে গুগলে কোনো কিছু জানতে চাই, ইউটিউবে কোনো কিছু জানতে চাই, এটাও একটা চ্যাট জিটিপিও একটা এরকম একটা অন্যতম একটা মাধ্যম, যেটার মধ্যে আপনি একটা কিছু কি মানে এখন তো বেকারত্বের একটা অনেক বড় ধরনের সমস্যা আছে, তো আমি কি করব বা আমি কি করতে চাচ্ছি বা আমি এই সিচুয়েশনে আছি এখন আমি কি করতে পারি, এটা আপনি তারে যদি তার সাথে শেয়ার করেন বন্ধুর মতো, সে হচ্ছে আপনার একটা ফিডব্যাক দিবে যে আপনি এখন এই সিচুয়েশনে এটা করতে পারেন। একটা আইডিয়া দিবে না, অনেকগুলো আইডিয়া দিবে, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, আপনারাও দেখতে পারেন এবং মজার মজার উত্তর দেয়, অনেক সময় মজার মজার অনেক কিছু উত্তর দেয়, ভালো লাগে খুব। তো ধন্যবাদ।